যেই ব্যক্তিটা আপনাকে অন্যের নামে বলছে, দুদিন পরে সেই ব্যক্তিটা অন্যের কাছে আপনার কথা বলবে। যখনই সমালোচনা হচ্ছে খুব সাবধান। যখনই কেউ বলছে আপনাকে একটা কথা বলবো, বলে কি কথা জানো তো উনি না তোমার নামে, তখন বুঝে যায় এই ঢুকে গেছে শয়তান, তাই না? এই ঢুকে গেছে, এই কিন্তু ঢুকে গেছে। তখন আপনি শুনবেন, আচ্ছা আচ্ছা ওই ব্যক্তিটা এমন কথা বলেছে, আচ্ছা চলো আমরা প্রার্থনা করি ওই ব্যক্তিটার জন্য। ওই ব্যক্তিটার জন্য প্রার্থনা করবেন এবং যে বলছে তার জন্য মনে মনে বেশি করে প্রার্থনা করবেন। হালেলুয়া। কেউই খারাপ না, শুধু কিন্তুগুলোকে সরিয়ে দিন। হালেলুয়া। কেউ খারাপ না, শুধু কিন্তুগুলোকে সরিয়ে দিন। আজকে বলুন আমরা কিন্তুগুলোকে সরাবো। আমার জীবনে এরকম অনেক কিন্তু ছিল, এখনো মাঝে মাঝে কিন্তুগুলো আসে। এই নয় যে আমি আপনাকে পুলপিটে দাঁড়িয়ে বলছি বলে যে আমি ধোয়া তুলসী পাতা, না না না, সবার থেকে আমি বেশি পাপ করেছি জানেন, সত্যি বলছি। কিন্তু প্রতিদিন পাপ করে যিশুকে প্রতিদিন বলি প্রভু তুমি আমায় ক্ষমা করো। প্রতিদিন অন্যায় করে যিশুকে বলি প্রভু তুমি আমায় ক্ষমা করো। আর যিশু প্রতিদিন বলে ওরে বোকা, ওরে গাধা, তুই কবে শুধরাবি? কি বলে? ওরে গাধা, তুই কবে শুধরাবি? প্রতিদিন অন্যায় করি, প্রতিদিন যিশুর কাছে বলি, প্রতিদিন ক্ষমা চাই, প্রতিদিন ভুল করি, প্রতিদিন আবার উঠে দাঁড়াই। আমি মানুষ, এখনো শিখছি, মৃত্যুর আগে পর্যন্ত শিখে যাব। ভুল হতেই পারে, কিন্তু একটা জিনিস, আমার অত বাক্য জেনে লাভ নেই। আমি অনেক বাক্য জানি না, অনেক বাক্য মুখস্থ নেই, অনেক বাক্য বলতে পারি না, কিন্তু আমি একটা জিনিস জানি, যদি আমি জেনে থাকি একটা বাক্য সারা জীবনে একটা বাক্য পালন করে যাব। হালেলুয়া। আপনাকে বাইবেলে পুরো বাক্য জানতে হবে না, পুরো বাক্য মুখস্থ করতে হবে না। যদি আপনি একটা বাক্য জেনে থাকেন তাহলে একটা বাক্যই পালন করেন। ঈশ্বর বলছে যে অল্প বিষয় বিশ্বস্ত তাকে বৃহৎ বিষয় বিশ্বস্ত করা যাবে। আমেন। এই বাক্য পালন করা খুব দরকার, এবং এই কিন্তুগুলো তখনই দূরে যাবে যখন আমরা বাক্যে বুঝতে পারবো। পবিত্র আত্মা আপনার সঙ্গে সঙ্গে কথা বলবে। যেই ব্যক্তিটা খাবারের ডালি নিয়ে এসছে আপনার সামনে, সেই ব্যক্তিটা খাবার নাকি জ্বলন্ত অঙ্গার নিয়ে এসছে আপনার সঙ্গে, যখন আপনি প্রার্থনা করবেন তখন বুঝতে পারবেন। আজ ঈশ্বরকে বলুন, ঈশ্বর এই লাইটের মতন তোমার মুখ আমার প্রতি উজ্জ্বল করো। হালেলুয়া। আমার যেই সব জায়গায় অন্ধকার আছে প্রভু তুমি আলোকিত করো প্রভু, সেই সব জায়গায় লাইট খুলে দাও প্রভু গো। যদি সন্দেহের জায়গা থেকে থাকে প্রভু গো সম্পর্কের মধ্যে, সেই সন্দেহের জায়গাগুলো প্রভু গো লাইট দাও প্রভু গো। যদি মণ্ডলীর মধ্যে বিভেদ থেকে থাকে প্রভু গো, সেই বিভেদের জায়গাগুলো আলোকিত করো প্রভু গো। সত্যিটাকে প্রভু গো সামনে নিয়ে এসো প্রভু গো, সত্যিটাকে সামনে নিয়ে এসো প্রভু গো, সত্যিটাকে সামনে নিয়ে এসো প্রভু গো। কারণ তোমার বাক্য বলছে তুমি সত্য জানবে আর সত্য তোমায় স্বাধীন করবে। হালেলুয়া। প্রভু সত্য জানা দরকার আমাদের। তাই বলি, তোমার উজ্জ্বল করো, তাহাতে আমরা পরিত্রাণ পাইব। সবাই তোমার মুখ উজ্জ্বল করো, হালেলুয়া, তাহাতে আমরা পরিত্রাণ পাইব। আর একবার বলি, তোমার মুখ, তোমার মুখ উজ্জ্বল করো, জিসাস, তাহাতে হে সদা প্রভু, হে সদা প্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। আরো একবার, হে সদা প্রভু বাহিনীগণের ঈশ্বর, হালেলুয়া, আমাদিগকে ফেরাও। আমরা তোমার নামে গাহিব, আমরা তোমার নামে গাহিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। হে সদা প্রভু, হে সদা প্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। হে সদা প্রভু, হে সদা প্রভু হালেলুয়া, ও জিসাস, আমাদিগকে ফেরাও। আমরা তোমার নামে, আমরা তোমার নামে গাহিব, গাহিব, আমরা তোমার নামে গাহিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত, সঞ্জীবিত করো। তুমি আমার পাপ, তুমি আমার পাপ ক্ষমা করো, তাহাতে আমি ক্ষমা পাইব। তুমি আমার পাপ, তুমি আমার পাপ ক্ষমা করো, তাহাতে, তাহাতে আমি ক্ষমা পাইব। হে সদা প্রভু আমাদিগকে ও আরো একবার সবাই মিলে, হে সদা প্রভু আমাদিগকে তোমার নামে, আমরা তোমার নামে ডাকিব, ডাকিব, আমরা তোমার নামে ডাকিব তুমি আমাদিগকে সঞ্জীবিত সঞ্জীবিত করো। হে না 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 হে না না হে না না ও ও হালেলুয়া। যারা এসছি তারা কি বেশিরভাগ কি এই মণ্ডলীর? হাত তুলি, মণ্ডলীর তো যারা এসছি। আর ঈশ্বরকে বলুন যে কোনো কিন্তুকে জায়গা দেবো না। হালেলুয়া। আমি দেখতে পাচ্ছি, আমি কেন এই বাক্যটা বললাম আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে কিন্তু ঢুকেছে। হালেলুয়া। ঈশ্বর আমায় দেখাচ্ছে যে এই মণ্ডলীতেও কিন্তু ঢুকেছে। হালেলুয়া। আজ প্রার্থনাটা হবে কারোর ব্যক্তিগত জীবনের জন্য না, শুধুমাত্র এই মণ্ডলীর জন্য। এই মণ্ডলীর নাম কি আছে?
জীবন তৃষ্ণা প্রার্থনা গৃহ।
জীবন তৃষ্ণা প্রার্থনা গৃহ। আজ আমরা একে অপরের হাতগুলো ধরে নিই, একে অপরের হাতগুলো ধরে নিই, যেখানে দাঁড়াই কোনো অসুবিধা নেই, একে অপরের হাতগুলো ধরি। মেসোমশাই মাসিমার হাত ধরুন, একে অপরের হাতগুলো ধরি। বোন হাতগুলো ধরে নাও, একে অপরের হাতগুলো ধরে নাও, হাতগুলো ধরে নিন একে অপরের, একে অপরের হাতগুলো, কারোর হাত জানি খালি না থাকে, একে অপরের হাতগুলো ধরে নেবো। হালেলুয়া। আমি একটা জিনিস দেখাচ্ছি, যখন আমরা একে অপরের হাতগুলো ধরে আছি জীবন তৃষ্ণা প্রার্থনা গৃহের জন্য, এই মণ্ডলীর জন্য, ঠিক শয়তান এক পা দু পা করে করে দেখবে খুব সুন্দর হাতগুলো ধরা, সে কি করবে, গিয়ে হাতটা এইভাবে রাখবে শয়তান, আর বলবে যে হাতটা ভালো, কিন্তু আমি আরো একটা ভালো হাত দিচ্ছি। বলবে আরো একটা ভালো হাত দিচ্ছি। সঙ্গে সঙ্গে হাতটা শয়তান ছাড়ানোর চেষ্টা করবে। হালেলুয়া। আপনার কাজ হবে যেই ব্যক্তিটার সঙ্গে হাতটা ধরে আছেন মণ্ডলীতে, প্রার্থনাতে, পবিত্রতায়, শুদ্ধতায়, ঈশ্বরের অঙ্গীকারে যখন ধরে আছেন, যখন তৃতীয় ব্যক্তি শয়তান গিয়ে হাতটা ধরলে এইভাবে, সিম্পলি হাতটা ধরবেন আর শয়তানের হাতটাকে ছাড়িয়ে দেবেন। ধরো ওই হাতটা দিয়ে আমার হাতটাকে ছাড়িয়ে দাও, দেখুন কি হয়ে যাচ্ছে। আর বলবেন, শয়তান এই মণ্ডলীতে তোর কোনো জায়গা নেই। হালেলুয়া। এটাই করবেন, শয়তান তোর এই মণ্ডলীতে কোনো জায়গা নেই। তুই যার নামে বলছিস সে আমার আত্মিক মাতা, তুই যার নামে বলছিস সে আমার আত্মিক ভ্রাতা, তুই যার নামে বলছিস সে আমার আত্মিক বোন, তুই যার নামে বলছিস সে আমার আত্মিক সন্তান। হালেলুয়া। শয়তান এই মণ্ডলীতে তোর মতন ব্যক্তির কোনো দরকার নেই। হালেলুয়া। আমি আপনি পারি মণ্ডলী, আমার মণ্ডলী আপনার মণ্ডলীর লোক কুড়ি জন হতে পারে। প্রকাশিত বাক্যতে লেখা ছিল সাতটা মণ্ডলীর মধ্যে একমাত্র একটা মণ্ডলী ফিলাডেলফিয়াস্থ মণ্ডলী। ঈশ্বর বলছে, আমি জানি তোমার ক্ষমতা কম, তুমি সমস্ত কিছুতে দুর্বল, তথাপি তুমি আমার কাছে ধার্মিক মণ্ডলী। হালেলুয়া। আমাদের লাখ লাখ লোকের দরকার নেই। হালেলুয়া। মনে রাখবেন, যে ঈশ্বর এসেছে আমার জন্য, তিনি লাখ লাখ লোককে নিয়ে আসেনি, মাত্র বারো জনকে তৈরি করেছে। হালেলুয়া। মাত্র বারো জনকে তৈরি করেছে। আপনার এমন মনে হতে পারে এক একটা মণ্ডলীর লাখ লাখ লোক, কোটি কোটি লোক, হাজার হাজার লোক, তাহলে আমার কাছে এত কম লোক কেন? হালেলুয়া। আপনি শুধু একবার উপরে তাকাবেন আর যিশু বলবে আমার কাছে মাত্র বারো জন ছিল। যদি তিরিশ জন থেকে থাকে, ওই তিরিশটা ব্যক্তিকে পবিত্র আত্মার অভিষেকে তৈরি করো। হালেলুয়া। এমন ভাবে তৈরি হোক তিরিশটা ব্যক্তি, যাতে শয়তান তো ছোঁয়ার কথা দূর থেকে ভাবে যে ওদের কাছে গিয়ে লাভ নেই, এমন মার মারবে যে ল্যাংড়া করে বাড়িতে পাঠাবে শয়তানকে। হালেলুয়া। কোন কিন্তুর জায়গা নেই। হালেলুয়া। আমার মণ্ডলীতে, এই জীবন তৃষ্ণা প্রার্থনা মণ্ডলীতে কোন কিন্তুর জায়গা নেই। যখন এই বিশ্বাসে চলবো, এই ভালোবাসায় এক অপরের হাত ধরে চলবো, ঘুটনোতে এসে চলবো, তখন যতই শয়তান আসুক, শয়তান লজ্জিত হয়ে যাবে। দেখবে অন্ধ ব্যক্তি ঢুকছে, চোখ খুলে বেরোচ্ছে, ক্যান্সার ঢুকছে, সুস্থ হয়ে যাচ্ছে, বোবা ঢুকছে, কথা বলতে বলতে বেরোচ্ছে। এগুলো তখনই হবে যখন আমাদের মণ্ডলের মধ্যে কিন্তু থাকবে না। হালেলুয়া। আইডেন্টিফাই করুন ওই ব্যক্তিগুলোকে। ওই ব্যক্তিগুলো হচ্ছে সাইলেন্টলি ভ্যাম্পায়ার। আপনার গলায় বসে কাঁধে, সেই ছোটবেলায় একটা অনুষ্ঠান দেখতে মনে আছে, বিক্রম বেতাল, কতজন দেখেছি? বিক্রম বেতাল দেখেছি না? বিক্রম বিক্রমের কাঁধের মধ্যে কে থাকতো? বেতাল থাকতো, আর বেতাল তাকে কানে কানে পরামর্শ দিত, মনে আছে? আজ আমাদের জীবনেও ওই ভ্যাম্পায়ার গুলো বেতালের মতন কিন্তুগুলো নিয়ে আসছে।
বেতালকে ধরুন, ঘাড় ধরে ছিটকে ফেলে দিন আর বলুন, বেতাল, আমার জীবনে কোনো জায়গা নেই। আর বিক্রম মানে জানেন? বিক্রম মানে হচ্ছে পরাক্রমশালী। হালেলুয়া। আমাদের ঈশ্বরের আরেকটা নাম আছে বিক্রমশালী ঈশ্বর। হালেলুয়া। তিনি আমাকে আপনাকে বিক্রম বানিয়েছেন। অর্থাৎ আজ সময় এসছে সেই বেতালগুলোকে আইডেন্টিফাই করুন। আপনার ফ্যামিলি থেকে, আপনার চার্চ থেকে, আপনার বন্ধু বান্ধব সার্কেল থেকে চুনে চুনে গুনে গুনে বার করুন, বের করে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিন আর বলুন, আর ফিরে এসো না। হালেলুয়া। খুব গুরুত্বপূর্ণ মণ্ডলী, এর জন্যই আপনার জীবনগুলো, আমার জীবনগুলো এত ডিভোর্সের কারণ, এই কারণ এত মা বাবা, এত মা ছেলের মধ্যে বিচ্ছেদের কারণ। আজ তো মা হয়তো বৃদ্ধাশ্রমে নেই, কেউ জানতে পারছে না, তো মা বৃদ্ধাশ্রমে নেই, একই ঘরের মধ্যে মা থাকে এক জায়গায়, একটাই একটাই বিল্ডিং, ছেলে বউকে নিয়ে একটা রুমে থাকে, মা মা থাকে একটা রুমে, বিধবা মা। ছেলে একবারও চেয়ে দেখে না মার প্রতি। মা বাধ্য হয়ে বলে, বাবা তুই আমায় বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, অ্যাটলিস্ট কিছু মায়ের সঙ্গে তো আমি একসঙ্গে বন্ধু পাতিয়ে থাকতে পারবো। আজ ঘরের মধ্যে এই কিন্তুগুলো বৃদ্ধাশ্রম খুলে বসেছে। হালেলুয়া। আজ বাবা ছেলের মধ্যে কোনো সম্পর্ক নেই। বাবা একটা রেগে মেগে কথা বলেছে, ছেলে একটা উঁচু গলায় কথা বলেছে, বাবা ছেলের সাথে কোনো সম্পর্ক নেই, ওই কিন্তুর জন্য হয়েছে। হালেলুয়া। আজ ভাই বোনের মধ্যে কোনো সম্পর্ক নেই। একটা মা একটা ভাইকে বলে ফেলেছে, তুই আমার সব থেকে ভালো সন্তান। আর এক সন্তান কাঁদতে কাঁদতে বলছে, কই আমাকে তো মা কখনো বললো না। আর পাশে লোক এসে বলছে, দেখ তুই এত কিছু করলি, তোর নাম একবারও নিল না। তোর ভাইয়ের কথা বলছে, কিন্তু ঢুকে পড়েছে। আজ বাড়ি গিয়ে আমার কথাগুলো শুনে মনে করে করে দেখুন, কিন্তুগুলো কে নিয়ে আসছে আপনার ফ্যামিলিতে, আপনার জীবনে, বের করে দিন তাকে। এটা কোনো অন্যায় না। আপনি বহু প্রার্থনা করেছেন, বহু শুধরানোর চেষ্টা করেছেন, বহু কাউন্সিলিং করেছেন। একদিন সারা জীবন জ্বলার থেকে একদিন জ্বলুন। হালেলুয়া। সারা জীবন নরকে পড়ার থেকে যিশু বলল, তোমার সমগ্র শরীর নরকে যাওয়ার থেকে তোমার এক চোখ কানা হয়ে তুমি নরকে স্বর্গে প্রবেশ করা তাই ভালো। হালেলুয়া। সারা জীবন আপনার নরকে যাওয়ার থেকে ওরকম একটা বন্ধু আমার জীবন থেকে লেফট হয়ে যাক, I don't want. Hallelujah, আমার চাই না। ঈশ্বর সঠিক ব্যক্তিকে পাঠাবে সঠিক সময়। মণ্ডলী, যারা শুনছে আজকে তাদের ক্ষেত্রে একই কথা, যারা আমাকে দেখছে বা যারা পরে দেখবে তাদের ক্ষেত্রে একই কথা। আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি কোনো মানুষকে ছোট করছি না, কিন্তু যারা এই কাজগুলো করছে তারা না শয়তান তাদের মাধ্যমে কাজগুলো করছে।
এবং তারা যদি প্রভুর লোক হয়ে থাকে তারা বুঝুক এই কথার মানে, এবং আমি তাদেরকে বলছি তারা ফিরে আসুক, কারণ যে এই কাজ করছে, ঈশ্বর বলছে তার বাক্যেতে বলছে যে তাড়না আসবে, বাধা আসবে, বিভেদ আসবে, এটা ঠিক, কিন্তু এটা বলছে ধিক সেই আত্মাকে যার দ্বারা সেই বিভেদ আসবে। আজ ঈশ্বর সেই সমস্ত আত্মাকে বলছে যে মুখে জালতি বেঁধে তাকে জলে ফেলে দাও। হালেলুয়া। আজ ঈশ্বরই সেই ধরনের ব্যক্তিগুলোকে ত্যাগ করেছে, আমি আপনি ধরে রাখতে পারবো না। হালেলুয়া। আপনার জীবন বাঁচানোর দায়িত্ব আপনার। আপনার মণ্ডলীকে কিভাবে গোছাবেন it's up to you. আপনার মণ্ডলীকে কিভাবে সাজাবেন it's up to you. আপনার মণ্ডলীকে কিভাবে আনন্দে থাকবেন it's up to you. কেউ আপনাকে আনন্দ দেবে না মণ্ডলী, আমি সত্যি কথা বলছি। কেউ আপনাকে শান্তি দেবে না মণ্ডলী, আমি সত্যি কথা বলছি। আপনার শান্তি হরণ করার জন্য শয়তান বসে আছে। আপনি কিন্তুকে বাইরে বার করুন এবং হ্যাঁ হ্যাঁকে ঢোকান, হ্যাঁ আমেনকে ঢোকান। হালেলুয়া। যে ঈশ্বর বলছে আমি এসেছি যাতে তুমি জীবন পাও এবং জীবনের উপচয় পাও। আমার আজকের প্রচার একটা অন্য ছিল, আমি সত্যি বলছি, কিন্তু যখন এখানে দাঁড়ালাম আমাকে ঈশ্বর বলছে যেখানে কিন্তু ঢুকে গেছে। আপনারা জানেন কেউ আমাকে কোনো কথা বলেনি, কিন্তু ঈশ্বর আমায় বলেছে এই মণ্ডলীতে কিন্তু ঢুকে গেছে। শুধু এই মণ্ডলী না, আমার মণ্ডলী, আপনার আমার না, আমাদের পৃথিবীর যত কটা মণ্ডলী আছে সব মণ্ডলীতে ভাঙার একটাই কারণ, ওই বেতালের। হালেলুয়া। বেতালকে আজ আমাদের তালে আনতে হবে। হালেলুয়া। বেতালকে তালে আনতে হবে। আর যদি তালে না আসে তাহলে সরিয়ে দিন। একলা চলা ভালো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চললে। আর মনে রাখবেন আপনি একলা নেই, পিতা পুত্র পবিত্র আত্মা আপনার চার্চ, আপনার আত্মিক মাতা, আত্মিক ভ্রাতারা আপনার সঙ্গে আছেন। আর একটা কথা বলে থাকি, কখনো কোনো ব্যক্তিকে শুনবেন মন দিন, কখনো কোনো ব্যক্তিকে স্বয়ং ঈশ্বরের জায়গায় মনে করবেন না। এই ব্যক্তিটা ভুল করতে পারে, তিনি মানুষ। যে বলছে সে ভুল করতে পারে, তিনি মানুষ। অনেক ব্যক্তি ভুল করার পর তাকে ছেড়ে যাচ্ছে, চার্চকে ছেড়ে যাচ্ছে, যিশুকে ছেড়ে যাচ্ছে। আমি শুধু একটা কথা বলি, যেই ব্যক্তিটা তাকে ভুল বুঝে চার্চকে ছেড়ে যাচ্ছে, যদি এই ব্যক্তিটা তার নিজের মা হতো পারত ছেড়ে যেতে? নিজের মেয়ে হতো পারত ছেড়ে যেতে? নিজের বোন হতো পারত ছেড়ে যেতে? পারত না। আমরা মণ্ডলীতে এসে বলছি তুমি আমার মা, এসব বলি, তুমি আমার পিতা বলি, তাহলে কেন সেই মাকে, কেন সেই ভাইকে, কেন সেই বোনকে সামান্য সামান্য কথার জন্য লেফট করে দিচ্ছি?
সে তো মানুষ, আমি মানুষ, আপনি মানুষ। শুধু আইডেন্টিফাই করুন ইভেন্টটা কি কারণে হচ্ছে, দূর করুন সেই কাজগুলোকে। হালেলুয়া। সেই আত্মাকে দূর করুন। হালেলুয়া। তাই হাতটা যেমন ধরা ছিল, আর একবার ধরে বলি, হে সদা প্রভু, হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে। আরো একবার বলি, হে সদা
আমাদিগকে
আমরা তোমার নামে গাহিব, আমরা তোমার নামে গাহিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। হে সদা প্রভু, হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। হে সদা প্রভু, হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। আমরা তোমার নামে গাহিব, আমরা তোমার নামে গাহিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। হে সদা প্রভু, হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। আমরা যিশুর নামে গাহিব, আমরা যিশুর নামে গাহিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। হালেলুয়া।